Hello friends, good evening. চলে এলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে। আজকে বানাবো চিলি চিকেন। আর চিলি চিকেন বানানোর জন্য এখানে দেখো কী কী উপকরণ লাগছে তোমাদেরকে দেখিয়ে দিই। আমি এখানে প্রায় 750 মাংস নিয়ে এসেছি। আর এখানে আমি একবারে বোনলেস মাংস নিইনি, একটু হাড় সমেত মাংসই নিয়েছি, কারণ আমাদের ভালো লাগে হাড়, তার জন্য। তো মাংসটা নিয়ে নিয়েছি। আর এদিকে আমি সবজি কেটে নিয়েছি হচ্ছে ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, আদা একদম কুচি কুচি করে, একদম অল্প, রসুন 3 থেকে 4 কোয়া কুচি কুচি করে, আর স্বাদ মতো ঝাল। এবার চলো প্রথমে আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য আমার এখানে আমি স্বাদ মতো একটু লবণ দিলাম, আর দেব 1 চামচ কর্নফ্লাওয়ার, কালার হওয়ার জন্য সামান্য একটু হলুদ দেব। কালার হওয়ার জন্য আমি এখানে সামান্য হলুদ দিলাম। আর দেব লঙ্কার গুঁড়ো। এখানে আমি সামান্য পরিমাণ কাশ্মীরি লাল মির্চ অ্যাড করছি, তাহলে কালারটা আরও ভালো আসে। আর দেব একটা ডিম। ডিমটাকে আমি ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবার সবগুলো আমি একসঙ্গে মাখিয়ে নেব এইভাবে। আর এখানে আমি আদা রসুনের পেস্ট দিলাম 1 চামচ মতো। এবার সব একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব আবার। তো এখন আমার এরকমভাবে মাখানো আছে, ম্যারিনেট করে রেখে দিলাম। এখন এটাকে আমি 1 ঘন্টা ম্যারিনেট করে রেখে দেব। তো 1 ঘন্টা হয়ে গেছে। আর এখন এবার আমি চিকেনগুলো প্রথমে ভালো করে ভেজে নেব। তার জন্য দেখো কড়াইয়ে তেল আমি চাপিয়ে দিয়েছি এখানে। এবার আমি একটা একটা করে চিকেন এই কড়াইয়ের তেলের মধ্যে দেব, দিয়ে ভেজে নেব। তো দেখো এইভাবে আমি সব চিকেনগুলোকে লাল লাল করে ভেজে নেব। তো দেখো এখানে আমার চিকেনটা ভাজা হয়ে গেছে, চিকেনটা ভেজে আমি তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আমি যেই সবজিগুলো কেটে রেখেছিলাম হালকা আঁচে ভেজে নেব। প্রথমে আমি পেঁয়াজগুলো দিলাম, কিন্তু এখন কিন্তু আঁচটা একবারে কমিয়ে দেব। তারপর আমি ক্যাপসিকাম দেব।
কি হলো? ধুয়ে সস দিলাম।
এবার আমি একদম হালকা আঁচে এগুলোকে হালকাভাবে একটুখানি ভেজে নেব। তো এখানে দেখো আমার সবজিগুলো সব হালকা আঁচে ভাজা হয়ে গেছে। এবার আমি স্বাদ মতো লবণ দেব। স্বাদ মতো লবণ দিলাম। এবার দেব হলুদ। আমি হলুদ দিলাম। এবার দেব কাশ্মীরি লাল মির্চ। এই কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দিলে পারে রংটা খুব সুন্দর আসে, তার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা তোমরাও ইউজ করবে। তো এখানে আমি 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার সব একসঙ্গে ভালো করে আমি নাড়াচাড়া দেব। আর এবার আমি এখানে বেশি বাটনা দিতে লাগবে না, কারণ এটা চিলি চিকেন করছি, তার জন্য অল্প একটু আদা রসুনের পেস্ট আমি আবার দিয়ে দেব। খানিকটা আদা রসুনের পেস্ট কিন্তু মাংসর মধ্যে মাখিয়ে রেখেছিলাম, দিয়ে ভেজেছিলাম, আর এই সবজির মধ্যেও অল্প একটুখানি দেব। এখানে আমি একদম অল্প একটুখানি আদা রসুনের পেস্ট দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করবো আবার। এবার আমি এক এক করে সস দেব। এর মধ্যে অ্যাড করব সয়া সস, চিলি সস আর টমেটো সস। আর একটু সামান্য পরিমাণ মিষ্টি দেব, তাহলে স্বাদটা খুব ভালো আসে। সামান্য পরিমাণ একটু মিষ্টি দিয়ে দিলাম। এবার আমি অ্যাড করছি সয়া সস, ব্যাস আর দেবো না। 1 চামচ মতো সয়া সস অ্যাড করলাম। এবার আমি অ্যাড করব এখানে চিলি সস। চিলি সসটা তোমরা ঝাল স্বাদ মতো, তোমাদের স্বাদ মতো দেবে। আমি এখানে অল্পই দেব, কারণ আমাদের বাড়িতে বেশি কেউ ঝাল খায় না। আর দেব না। গ্যাসের আঁচটা কিন্তু একদম আমি কিন্তু কমিয়ে দিয়েছি। কমিয়ে দিয়ে এগুলো নাড়াচাড়া করছি। এবার আমি এর মধ্যে অ্যাড করব টমেটো সস। টমেটো সসের পরিমাণটা একটু বেশি হবে, তাহলে একটু টক টক হবে। ব্যাস, আর দেবো না। এবার সব একসঙ্গে ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। এবার যে মাংসগুলো আমি ভেজে রেখেছিলাম সেই মাংসগুলো এবার এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি একসঙ্গে সব ভালো করে নাড়াচাড়া করে নেব। তো এখানে দেখো আমার সব একসঙ্গে ভালো করে নাড়াচাড়া দেওয়া হয়ে গেছে। এবার আমি সামান্য পরিমাণ জল দেব। তা যে বাটির মধ্যে আমি মাংসটা মাখিয়েছিলাম সেই বাটির মধ্যে আমি অল্প পরিমাণ এই যে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে জলের মধ্যে গুলে নেব কর্নফ্লাওয়ারটা।
এবার দেখো ভালো করে গোলা হয়ে গেছে। এবার আমি এইটা দিয়ে দেব এই চিকেনের মধ্যে। কালারটা তোমরাই দেখো কি সুন্দর এসছে। এবার আমি এটা হালকা একদম আঁচটা স্টিম করে দেব, দিয়ে একটু ঢাকা দেব চিকেনটা সিদ্ধ হওয়ার জন্য। তো হয়ে এসছে আমার চিলি চিকেন। এবার আমি এর ওপর থেকে একটু সাদা তিল দিয়ে দেব। সাদা তিলটা তোমাদের বাড়িতে যদি থাকে তাহলে তোমরা দিতে পারো, না দিলেও কোনো অসুবিধা নেই। সাদা তিলটা দিলে পারে দেখতে খুব সুন্দর লাগে জিনিসটা। একদম অল্প পরিমাণ আমি সাদা তিল দিয়ে দিলাম। এবার ভালো করে আবার সব শুদ্ধ মিশিয়ে নেব। তো রেডি হয়ে গেছে আমার চিলি চিকেন। তাহলে এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, আর যারা আমার নতুন বন্ধু তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। তাহলে এরকম অনেক নতুন নতুন রেসিপি তোমরা দেখতে পাবে। তাহলে আজকে মতো এখানেই রাখছি, দেখা হচ্ছে আবার একটা নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো শুভরাত্রি।